সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আছি ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে। এখানে আগামীকালকে আমাদের প্রাণপ্রিয় ইসলামিক বলিষ্ঠ কণ্ঠস্বর এবং বিশ্বখ্যাত ইসলামিক চিন্তাবিদ এবং আলোচক জনাব আজহার উদ্দিন সাহেব, আজহার আজহারি সাহেব, তিনি কালকে এখানে সকাল এগারোটা থেকে অনুষ্ঠানে শুরু হবে, যেখানে তিনি আমন্ত্রিত প্রধান অতিথি। তো ময়মনসিংহের বিভাগীয় পর্যায়ে এটা হচ্ছে একটা সম্মেলন। সেক্ষেত্রে এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ লোকের আগমন হবে বলে সবাই প্রত্যাশা করতেছে এবং আশপাশের পাঁচ থেকে সাতটি মাঠ কিন্তু এখানে প্রস্তুত রাখা হয়েছে। এখন বাজে হচ্ছে গিয়ে রাত্রের প্রায় একটার কাছাকাছি। এই সময় আমরা দেখতে পাচ্ছি যে মাঠের যে মূল অংশটা সেটা কিন্তু কানায় কানায় ভরে গেছে। আমরা একটু যদি ওই পাশটা দিয়ে দেখাই, মাঠের যে মূল মঞ্চ সেটা কিন্তু অলরেডি ইতিমধ্যেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। তো মানুষের ভিতরে আনন্দ, উদ্দীপনা, একটা উৎসব মুখর একটা পরিবেশ কিন্তু আমরা লক্ষ্য করতেছি। ময়মনসিংহে এই প্রথম আমরা এই ধরনের একটা উদযাপন দেখতেছি। যদিও বিভিন্ন ধরনের কনসার্ট, বিভিন্ন ধরনের গানের অনুষ্ঠান আমরা বিভিন্ন সময় দেখি, কিন্তু ইসলামিক এত বড় স্কলার, হ্যাঁ, বিশ্বখ্যাত আলোচক এই প্রথম ময়মনসিংহবাসীকে ধন্য করবে, ময়মনসিংহের মাটিকে মূলত তিনি তার পদচারণায় মুখরিত করবে, এই আনন্দ উদ্দীপনা সকলের মাঝে কিন্তু বিদ্যমান, যা আমরা এই রাতের বেলাও উপলব্ধি করতেছি। দেখেন চারপাশের অবস্থা, এখন এই গভীর রাত্রেও মানুষজন কিন্তু যে যার মতো এখানে জায়গা নেওয়ার চেষ্টা করতেছে। এটা হচ্ছে অনুষ্ঠানের মূল মঞ্চ, যদিও এখান থেকে অনেকটা দূর এবং রাতের বেলা আমার মোবাইল ততটা কভার করতে পারতেছে না। তো সবকিছু মিলায় দেখেন এখনো এখানে প্রায় বলা যায় যে কয়েক হাজার মানুষের আগমন কিন্তু ঘটে গেছে অলরেডি। দর্শক দেখেন মানুষজন যে যার মতো করে কিন্তু এখানে বিশ্রাম নিচ্ছে এবং ওনারা হয়তোবা অনেক দূর থেকে আসছে। সামনের দিকে জায়গা পেতে হলে অবশ্যই আগে আগে আসতে হবে, কারণ কালকে যারা আসবে এই জায়গায় ঢুকাটা কিন্তু সম্ভব হবে না। সেই জন্য আনন্দ, উদ্দীপনা এবং ব্যাপক উৎসাহ মুখর একটা পরিবেশ আমরা লক্ষ্য করতেছি। ইতিপূর্বে আমরা ময়মনসিংহের কোন অনুষ্ঠান, ইসলামিক অনুষ্ঠান এতটা প্রাণবন্ত, এতটা জনপ্রিয় আমরা হতে দেখি নাই। এখানে এখনই কয়েক হাজার লোকের সমাগম আমরা লক্ষ্য করতেছি। সকাল অবধি হয়তো বা আশেপাশের থানা, জেলা বা আশেপাশের যে সমস্ত এলাকা আছে সেই সমস্ত এলাকা থেকে মানুষের একটা মুখর পরিবেশ কিন্তু এই জায়গায় হয়ে যাবে।
তো আমি আমার সাথে আমার ছেলে, দেখাও এদিকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো আমরা আসছি রাতের বেলা শবে বরাতের নামাজ আদায় করে তারপর এখানে চলে আসছি। তো দেখেন এখানে অনেকেই কি এটা আপনার পার্টি, এগুলো ক্রয়ের মাধ্যমে তারা এখানে রেস্ট নিবে। ভাই কত করে বিক্রি করেন?
একশো পঞ্চাশ।
এক একটা কয় ফুট? আট থেকে নয় ফুট, একশো টাকা। আচ্ছা, তো এগুলো আসলে বিচ্ছি অনেকে বসবে সেই জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এটা হচ্ছে আপনার স্ক্রিন, এই ধরনের স্ক্রিন বলা হচ্ছে জেলা প্রশাসকের পক্ষ থেকে যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটার মতো বিভিন্ন স্থানে রাখা হয়েছে এবং পাঁচ থেকে ষাটটি মাঠ প্রস্তুত করা হয়েছে, বিশেষ করে উমেদ আলী মাঠ এবং জিলা স্কুল মাঠ, এছাড়া টিচার্স ট্রেনিং কলেজ মাঠ এবং সার্কিট হাউস মাঠ। সেটা আমরা জানি যে বিশাল ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠ। এটা আশা করি যে সকালের মধ্যে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে। তো দর্শক, আশেপাশে কিন্তু আপনার সাউন্ড সিস্টেম এবং এলইডির কাজগুলো করা হচ্ছে। দেখেন এই পাশটা দিয়ে মূলত এলইডি, তো কিছুক্ষণ পর পরে আমরা এলইডি দেখতে পাচ্ছি। তো যার জন্য যারা অবশ্যই দূর থেকে আসতেছে আসতেছেন বা আসতে চাইছেন, সেক্ষেত্রে যথেষ্ট পরিমাণে জায়গার কিন্তু ব্যবস্থা রাখা হয়েছে, টেনশনের কিছু নাই, আপনারা নির্দ্বিধায় আসতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে দূরে বসলেও আপনি কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। দেখেন এই যে ভাইয়েরা, তারা কিন্তু রাত জেগে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আপনাদেরকে একটা সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য তারা কিন্তু পরিশ্রম করে যাচ্ছে। সেক্ষেত্রে এই দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের ভিতরে যে আনন্দ উদ্দীপনা, বিশেষ করে ময়মনসিংহবাসী আজহারী সাহেবের মতো একজন কি বলে যে বিশ্বব্যাপী স্বীকৃত একজন ব্যক্তিত্বকে সাদরে বরণ করার জন্য উদ্গ্রীব।